মাত্র একটি ছবিতেই বদলে গেল তার পুরো পরিচয়। saiyaara মুক্তির পর Aneet Padda এখন শুধু বলিউডের নতুন সেনসেশন নয়, বরং এক প্রজন্মের আইকন হয়ে উঠেছেন। আহান পান্ডের সঙ্গে তার এই অভিষেক সিনেমা ভারতে ইতিমধ্যে আয় করেছে ৩১০ কোটি রুপি, আর বিশ্বব্যাপী মোট আয় ছাড়িয়ে গেছে ৫১৮ কোটি রুপি। শুধু তাই নয়, বলিউডের বর্ষসেরা ব্লকবাস্টার সিনেমার তালিকায় নাম উঠে এসেছে সাইয়ারার। কিন্তু বাইরের এই তুমুল সাফল্যের আড়ালে অনিতের ভেতরে চলছে এক অন্যরকম দ্বন্দ্ব। ভক্তদের ভালোবাসায় আপ্লুত এই অভিনেত্রী সম্প্রতি ইনস্টাগ্রামে দিয়েছেন এক আবেগঘন বার্তা। অনিত লিখেছেন, আমি জানি না আপনাদের কারো নাম, তবুও ভালোবাসি। এই ভালোবাসার ভারটা বুকের ভেতর গুমড়ে গুমড়ে উঠছে। আমি জানি না কি করব, তাই শুধু ফিরিয়ে দিতে চাই সবটুকু। এছাড়া অনিত আরও লেখেন, ভবিষ্যৎ আমাকে ভয় দেখায়, যদি আমি যথেষ্ট না হই, কিন্তু যতটুকু আছে আমার ভেতর তার সবটাই দিয়ে যাব। যদি কাউকে একটুখানি হাসাতে পারি, কাঁদাতে পারি, কিছু মনে করিয়ে দিতে পারি, তাহলে হয়তো এটাই আমার কাজ হবে। তার এমন বার্তায় ভক্তরাও জানিয়েছেন প্রতিক্রিয়া। কেউ লিখেছেন, আপনার কথা মন ছুঁয়ে গেল, এই খোলামেলা ভালোবাসার প্রকাশ আমাদের একা মনে না করার সাহস দেয়। আবার কেউ প্রশংসা করে বলেছেন, আপনি নিজের জায়গা বানিয়েছেন মর্যাদা দিয়ে, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে, নির্ভেজাল ভাবে। শুধু ভক্ততেই থেমে নেই এই তালিকা, আছেন অনিতের সহ অভিনেতার মা ডিয়ান পান্ডেও। নিজের ভালোবাসা জানিয়ে মন্তব্য লিখেছেন, আমার জন্য কিন্তু সেই ঘোর কাটেনি, আহানিত চিরকাল আমার হৃদয় থাকবে। অনিত অভিষেক সিনেমাতে যেভাবে নিজের অভিনয় দিয়ে জায়গা করে নিয়েছেন তা বলিউডে সত্যি বিরল। আর সেখান থেকেই অনিত এখন নতুন এক যাত্রার পথে। সামনেই আসছে তার অভিনীত কোর্ট রুম ড্রামা ন্যায়, যেটি শুটিং করা হয়েছিল সাইয়ারাতে চুক্তিবদ্ধ হওয়ার আগেই।